আজকে কি পড়া হয়েছে তোমার পড়া? হুম, কোনটা পড়া?
তিন নম্বর।
এই যে এক দুই তিন, পরিবেশ দূষণগুলো কি কি? তাহলে
বড় প্রশ্ন।
রচনামূলক প্রশ্ন, এই যে এটা পরিবেশ সংরক্ষণ কি, আমরা কিভাবে, হুম এই যে এটাই তো, এই যে পরিবেশ সংরক্ষণ কি, আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, এটা তো।
তিন নম্বর।
হ্যাঁ বলো এবার,
পরিবেশ সংরক্ষণের পাঁচটি কারণ। এক দুই বলবো।
জোরে জোরে বলবে, জোরে জোরে বলবে।
বিদ্যুৎ ও জীবাশ্ম জ্বালানি, এই বিদ্যুৎ ও জীবাশ্ম জ্বালানি,
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা এবং যথাযথ ব্যবহার হচ্ছে পরিবেশ সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় হলো, তারপরে বলতে হবে এক, বিদ্যুৎ বা জীবাশ্ম, হ্যাঁ জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমানো।
বিদ্যুৎ ও জীবাশ্ম জ্বালানি, বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো।
হ্যাঁ বলো।
কি বিদ্যুৎ ও জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, গাছপালা ও
পড়া হয়নি, বাদ দাও।
হুম বল, দুই বল। কো লাঠি, কো লাঠি দে,
দুই
লাঠি দে, ওই কোন লাঠি আছে, লাঠি দে। পড়া হয়নি, দে লাঠি দে, লাঠি লিয়ে শেখ যা। কাঠের লাঠিটা কই?
গাড়ির গাড়ি চরকার গাড়িতে গাড়িতে চরকার পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে।
কাঠের লাঠি লিয়ে শেখ। জোরে জোরে করতে হবে, পড়া হয়ে গেলে জোরে জোরে বলতে হবে।
প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক সম্পদ পণ্য ব্যবহার করে ও রিসাইকেল করে। তারপরে
প্রাকৃতিক সম্পদের পূর্ণ ব্যবহার করে ও রিসাইকেল করে, কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশ ফেলার পূর্বে পরিশোধ হয়, পরিশোষণ পরিশোধন করে, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে এবং গাছ লাগিয়ে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি।
কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশ ময়লা আবর্জনা নির্দিষ্ট ফেলে এবং গাছ লাগিয়ে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি।
পড়া হয়নি, এর এর একটাই পড়া ছিল। হ্যাঁ, বইয়ের প্রতি ছিল পড়াটা বাইর করতো, পড়া হয়নি কিসের জন্যে? আর একটা বই বাই কর, আর একটা বই বাই করে। পরিবেশ সংরক্ষণ কি, আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, পড়া হয়নি।
কালকে পড়িয়ে দিলাম পড়াটা।
লাঠি গো লাঠি লিয়াই, কাঠের লাঠি ছিল কোন জায়গায় গেল?
কই
তুই পড়া দিন আমার প্রশ্ন পড়ে বুঝা দিল না তো কি?
পড়ি না, পরেরটা পড়েছি।
হ্যাঁ, পরেরটা কি? পরেরটা পড়ে দিলে পারবো একটু।
কাঠের লাঠি লিয়ে আসে, কাঠের লাঠিটা লিয়ে আসে।
আমি
ইসলাম ধর্ম কি পড়া? ইসলাম ধর্ম কয় নাম্বার পড়া?
সুন্দর।
এদিকে এবার হাত লাঠি হাত পাত, ওখানকার পড়া হলো না, ষাট করবো। হ্যাঁ পড়া হয়নি কো, হ্যাঁ
ফ্যানটা ঢোকা, ফ্যানটা লাইনে ঢোকা,
হয়নি কো, দেখে আমি একটু পানি খাই। ইসলাম ধর্ম কয় নাম্বার?
কোনো পড়াই রাখা যায় বাদ দাও তো, সে তো দূর হয়ে গেছে।